শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ যারা দেখাচ্ছে সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা অসহায় গরিব গরিব মেয়ে, আমাদের জীবন কোনো সম্ভব বা কী সমস্যা জানতে মধ্যে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
তো আপনার নাম কি আপনার?
নাম হয়েছে সাথী।
সাথী আপা, আপনার দেশের কোথায়?
দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। তো আপনার কি অবস্থা বর্তমানে, কি সমস্যা বলবেন?
এখন বর্তমানে আইছি, অনেক আশা নিয়েই তো জীবনে আসে মানুষের, তো কত ধরনের আশাই থাকে। কারো স্বামীর আশা থাকে, কারো খাওয়ার আশা থাকে, কারো পড়ার আশা থাকে। মানে আমার একটা আশা আছে, আমি ভালো একটা মনের মতো জীবন সাথী চাই। সবাই তো চায় যে স্বামী নিয়ে গাছতলা থাকলে কোনো অসুবিধা নেই। আমিও আছি, যদি ইনশাল্লাহ ভালো একজন মনের মতো জীবন সাথী পাই, যাতে তার সারা জীবন যাতে তার সেবা যত্ন করে যাইতে পারে, এইটাই আল্লাহর কাছে শুকর। কেননা এই দুনিয়া আল্লাহ ছাড়া কেউ নাই।
কেউ নাই।
খাইলাম না না খাইলাম কেউ দেখার মানুষ নাই, ওই উপর আল্লাহ জানে যে আমি কত কষ্ট আছি। মানে আল্লাহ যদি ইনশাল্লাহ আমার দিক দেখে মুখ তুলে চায়, তাহলে ভালো একটা জীবন সাথী পাবো, প্রবাসী হোক বাংলাদেশি হোক যেই হোক, ইনশাল্লাহ যদি পাশে থাকে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার বর্তমানে কী কাজ করেন আপা?
আমি এখন এই যে মানুষের বাসা সেলাই মেশিনের কাজ করি।
তাই কয়জন কাজ করেন এক জায়গায়?
একখানে করা ঠিক 10-12 জন কাজ করি।
10-12 জন।
হুম।
আপনার যান করে আসেন কটা কাজ থেকে?
হ্যাঁ,
কোন সময় যান? সকাল আসেন কটায়?
সকাল 7টার কালে যাই, বিকাল বাংলাদেশ আর কি 5টার কালে আসি।
আসেন না?
হুম।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কোনো সমস্যা হয় আপনার কাজ করতে গেলে?
না আর কি সমস্যা কি দেখা গেছে মালিক এরা ভালো না তো, ওই বসার সুযোগটা নাই।
জানা
দুপুর টাইম আর কি এই 10 মিনিট টাইম দেয় খাওয়া দাওয়ার জন্যে।
খাওয়ার জন্য।
10 মিনিটের 11 মিনিট হইলে বকাবকি করে, বুঝছেন? এই আর কি পরের কাজ বুঝেন না।
লাঞ্চ তো মিনিমাম 1 ঘন্টা সময় দিতে হয়, তাই না?
না, এই 10 মিনিট টাইম, এই 10 মিনিট টাইম দেয়, এই দিয়ে আর কি কোনো মতো কী করবো, তাড়াহুড়োর মধ্যে থাকে, বুঝছেন?
হুম।
এই তারপরে আবার মাসের বেতনও দেয় না, প্রতিদিনই 100 হোক 150 হোক 200 হোক, এই প্রতিদিনই টাকায় স্যালারি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলি কে আছে আপনার বলছিলেন?
ফ্যামিলিতে আম্মু আছে, তারপরে আম্মুটা হলো অসুস্থ, আম্মুটার হার্ট খারাপ, প্রেশার, এই আম্মুটারে নিয়ে আসি।
অসুস্থ। আচ্ছা।
আমি যা কাজ করি, আম্মুর ওষুধপত্র মাসে লাগে 2-3 হাজার টাকা, তারপরে রুম ভাড়া থাকে 2-3 হাজার, আবার হইলো রুম ভাড়া আর কি মোটমাট আর কি 3,500 টাকাই পড়ে।
হুম হুম। তাই।
আর এই সংসারে বাজার সদাই আছে, দুইজন মানুষ যদি ও ডাইল ভাতও খায়, তা দুইজন মানুষ খাইতে গেলে কমের পক্ষেও আমার তো 3,000 টাকা লাগবো, 3,000 টাকা।
হুম হুম
তাহলে এই টাকা কোনো হয় না আর কি, একবেলা রান্না করে তিন বেলা খাইতে হয়, এই দিয়ে কোনো মতো আর কি চলি।
হুম হুম
আমি কী করবো, আইসি প্রতিবেদনের সামনে বড় আশা নিয়ে আইসি, যদি ইনশাল্লাহ প্রবাসী ভাইয়েরা যদি ইনশাল্লাহ আমার কথা ভালো লেগে থাকে, যদি ইনশাল্লাহ আমার জীবন সাথী হইতে পারে, তাহলে ইনশাল্লাহ তার সাথে আমি সম্পর্ক করব।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বার দেবেন সাথে? আপনার নাম্বারটা দেন আপনাকে, বলেন আপনার।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেবো, নাম্বার দেবো। নাম্বার হইল 017 99 01 55 28।
017 99 01 55 28। আরেকবার দেখো।
017 55, এই সরি 99 01 55 28।
হুম হুম হুম।
আবার বলি নাম্বারটা, 017।
বলেন। 017।
99।
99।
01।
01।
55।
55।
28।
28।
লাস্টে হইল 28।
আচ্ছা, তো দর্শক ভাই, আপনারা যেতে পারেন সহায়তা করেন, যেতে পারেন সহায়তা করবেন, খারাপ মতো করবেন না। এই নাম্বার দেওয়া হল, নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে। যদি কেউ পারেন ভালোবেসে বিয়ে করছেন তো নাম্বার দিয়ে কথা বলে যোগাযোগ করবেন। আর যা পারেন যে সহায়তা করেন তাহলে নাম্বার দিয়ে আপনারা যেতে পারেন সহায়তা করবেন এবং যেতে পারেন আপনারা বিকাশের মাধ্যমে নাম্বার যেভাবে সহায়তা পারেন। এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনার কিছু বলে আছে লাস্টে?
আমার একটা কথাই, যদি যারা জীবন সাথী না করবে, সে যদি চায় যে না আমি অসহায় বোনটারে কিছু সাহায্য করবো, তা করতে পারবে, সেটা হলো তাদের ইচ্ছা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে আপু, আজকে বিদায় নিচ্ছি।
এই আর কি।
আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।